বন্ধুরা, বাংলাদেশ থেকে একটি percel অর্ডার করেছিলাম, আজকে রিসিভ হলো। বাংলাদেশ থেকে কি এমন অর্ডার করেছিলাম যেটা আপনাদের সামনে unboxing করতে চলেছি। তো চলুন unboxing করতে করতে বলে দিই। আপনারা প্রায় অনেকেই নামটা হয়তো শুনেছেন, অনেকে শোনেননি। বিশেষ করে মহিলারা হয়তো ইউটিউব বা ফেসবুক মাধ্যমে দেখতে পাচ্ছেন collagen coffee, elite premium collagen কফির বিপুল পরিমাণে বিজ্ঞাপন কিন্তু বেরিয়েছে এবং এটি একটি বাংলাদেশি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটির মাধ্যমে যাদের ওজন খুব বেশি তারা কিন্তু খুব সহজেই 10 থেকে 15 কেজি, এমনকি 20 কেজি পর্যন্তও তাদের চর্বি, মেদ বা ওজন কমাতে সক্ষম হচ্ছেন এই প্রোডাক্টের মাধ্যমে। তো আমিও একটা অর্ডার করে নিয়েছি মোটামুটি 10 কেজি ওজন কমাবার জন্য এবং এই প্রোডাক্টটি আমার রিসিভ হয়েছে আজকেই। এটির প্রাইস রয়েছে আমাদের ইন্ডিয়ান রুপিসে 1502 টাকা এবং বাংলাদেশের টাকাতে আরও একটু বেশি। তো এই যে এটা হলো elite premium collagen mix coffee. এটা খাওয়ার কিছু নিয়ম রয়েছে, সেগুলো আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য 200 ml গরম জলের সাথে 1 চা চামচ Collagen coffee দিয়ে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। তো চলুন এই কোলাজেন কফির আরও কিছু ইনস্ট্রাকশন আমরা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বাংলাদেশে 1790 টাকা বাংলাদেশের টাকায়, এবং এর ম্যানুফ্যাকচার এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, কি কি দিয়ে তৈরি হয়েছে সেগুলো দেওয়া আছে, যে দারুচিনি, coffee, বিভিন্ন রকমের ভেষজ উপাদান, জড়িবুটি উপাদানের মধ্যে রয়েছে। এবং এই কফিটি অরিজিনাল কিনা সেটা বোঝার জন্য কিন্তু একটা কিউআর কোড এবং একটা এই যে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড দিয়েছে, সেটার মাধ্যমে আপনি স্ক্যান করে জেনে নিতে পারবেন এই জিনিসটা আসল কিনা। তো আমার এই প্রোডাক্টটি অরিজিনাল, আমি অনলাইনে রিসার্চ করলাম বা ভেরিফাই করলাম। তো চলুন এবার প্যাক থেকে এটি খুলে দেখা যাক। এর পরিমাণ কিন্তু খুব একটা বেশি নয়, এই যে 1500 টাকার একটা জিনিস কিন্তু 120 গ্রাম মাত্র। এই 120 গ্রামেই হয়তো এমন কিছু উপাদান আছে যার মধ্যে কিন্তু চর্বিটা গলে যাবে এবং ওজন কমাতে সক্ষম হবে। ফাইনালি আনবক্স করে ফেললাম এই যে আমাদের সেই elite premium collagen coffee. আপনারা যদি এর আগে কখনো এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।